বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে বাজার থেকে আপনাদের দাদা চিনি চম্পা মাছ কিনে নিয়ে এসেছে, তিনটে এরকম সাইজ। এই চিনি চম্পা মাছেরই বেগুন আর আলু দিয়ে ঝোল বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখন আমি মাছগুলো প্রথমে কেটে নেব। এই মাছের কিন্তু ছোট ছোট খুব আঁশ থাকে, এই আঁশগুলোকে ভালো করে তুলতে হবে এইভাবে। এই চিনি চম্পা মাছের একটা সিট থাকে এইরকম দু সাইডে, এই সিটগুলো কিন্তু কেটে ফেলে দিতে হয়। এই সিটগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো এইভাবে। এই যে এই সিটটা এইভাবে কেটে নিয়েছি, আর এক পাশটাও একইভাবে কেটে নেব। মাছগুলো আমার সব কাটা হয়ে গেল, আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। মাছটা তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আমি সবজিগুলো কেটে নেব, আলু আর বেগুন। আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব, এই লম্বা লম্বা আলুটাই লাগবে। আমি কিন্তু এই সাইজের বেগুন নিয়েছি, আপনারা চাইলে অন্য বেগুনও নিতে পারেন। বেগুনটা কিন্তু বড় হলেও কতটা নরম।
সবজি তো আমার সব কাটা হয়ে গেল, আমি এগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। সব কিছু আমি রেডি করে নিয়ে চলে এসেছি, আর কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটা ভেজে নেব। প্রথমে আমি মাছের লবণ আর হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে সরষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছগুলো তো আমার ভাজা হয়ে গেল। ওই মাছ ভাজার তেলেই আর একটু সরষের তেল দিয়ে দেবো বেগুন ভাজার জন্য। বেগুনগুলো ভেজে নেব আমি। লবণ, হলুদ গুঁড়ো। বেগুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। বেগুনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে আবারও সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব আলু। আলুতে দিয়ে দেব লবণ। আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন টমেটো দিয়ে দেব। টমেটোগুলো আলুর সাথে হালকা করে নাড়াচাড়া করে নেব।
টমেটোগুলো দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি মশলা দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে একসাথে বেটে রেখেছিলাম, আর আদা দিয়ে দেব। এইভাবে বেগুন আর আলু দিয়ে চিনি চম্পা মাছের ঝোল কে কে বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোল বানানোর জন্য। বেশি পাতলা ঝোলটা বানাবো না, একটু গাঢ় গাঢ় করে ঝোলটা বানাবো, তাই কমই জল দিচ্ছি। এটা খুব ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়ার পর ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে ঝোলটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আলু বেগুন চিনি চম্পা মাছের ঝোলের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
বেগুন আলু মাছের ঝোলটা কিন্তু খেতেও খুবই ভালো লাগছে গরম গরম ভাতের সাথে। এরপরে মাছটা খেয়ে দেখছি, মাছটা খেতে খুব ভালো লাগছে। এই মাছটা কিন্তু আমার ফেভারিট। রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, কে কে চিনি চম্পা মাছের এইভাবে বেগুন আলু দিয়ে ঝোল বানিয়ে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর খেতে কিন্তু এইভাবে রান্না করলে চিনি চম্পা মাছের খুবই ভালো হয়। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। বললামই তো, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবটা করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখতে পান। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।